স্বামী বিরজানন্দ বলেছিলেন, সাধকের এক সময় এমন হয় যে মন একঘেয়ে হয়ে যাচ্ছে, মনে ভাব আসছে না, জপ ধ্যান ভালো লাগছে না, অথবা কুচিন্তা কুপ্রবৃত্তির দিকে মনের প্রবল গতি হচ্ছে, চেষ্টা করেও তাকে কিছুতেই সামলানো যাচ্ছে না। এরকম যদি চলতে থাকে তাহলে সাধুসঙ্গই একমাত্র উপায়। তাদের পবিত্র সংস্পর্শে আসলে, তাদের দর্শনে স্পর্শনে, তাদের সেবায় তাদের সত্তা ও ভগবত ভাব অন্তরে সঞ্চারিত হয় ও প্রেরণা এনে দেয়। মনের ময়লা কেটে যায়, আবার নতুন উৎসাহে এগিয়ে যাওয়া যায়। সাধু সঙ্গের উপায় না থাকলে সৎ শাস্ত্রপাঠ, সৎ আলোচনা, ব্যাকুল হয়ে ভগবানের কাছে প্রার্থনা, ভালো লাগুক বা না লাগুক তার নাম জপ করে যাব, এই দৃঢ় সংকল্প ও মনে জোর আনতে হয়। তাহলে দেখবে ভূত ভেগে যাবে, মনের ঘোর তমনিশা কেটে যাবে।